বাড়িতে ব্যবহার করা প্লাস্টিক ফেলে দিয়ে পরিবেশকে দূষিত না করে বানিয়ে নিন সুন্দর সুন্দর ফুল। নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি বানাবো বাড়িতে ব্যবহৃত প্লাস্টিক দিয়ে বিভিন্ন কালারের ফুল। আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, তার চারদিকটা কিন্তু আমি কেটে দিয়েছি। তারপরে এইভাবে করে প্লাস্টিকটা মুড়ে নিয়ে আমি কিন্তু অনেকগুলো টুকরো কেটে নিচ্ছি। তোমরাও ঠিক এমনভাবে প্লাস্টিকের মধ্যে আবারও প্লাস্টিক দিয়ে সঠিক মাপ থেকে কেটে নেবে। এইভাবেই কিন্তু আমি পুরো প্লাস্টিক থেকে অনেকগুলো প্লাস্টিক কেটে নিয়েছি। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমরা বাড়িতে প্লাস্টিক নিয়ে আসি বাজার থেকে বিভিন্ন জিনিসের সাথে এনে, কিন্তু প্লাস্টিকের আমাদের কোনো আর দরকারই হয় না, আমরা কিন্তু যেখানে সেখানে ফেলে দিই। এর ফলে কিন্তু পরিবেশ দূষিত হতে থাকে। তো এইভাবে তোমরা প্লাস্টিক ফেলে না দিয়ে বিভিন্ন ধরনের ফুল বানিয়ে ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারো। প্লাস্টিকগুলো একই মাপের কেটে নেওয়ার পর আমি একটা সূচের ভিতর সুতো পরিয়ে নিয়েছি। এবার প্লাস্টিকের যেদিকে মোড়ানো ছিল সেদিকটাতে সূচ দিয়ে ভালো করে কিন্তু গিটটি দিয়ে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে গিটটি দিয়ে নেবে। তারপর বন্ধুরা দেখবে কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে যায়। দেখেছো বন্ধুরা, কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেল। সেমভাবে আমি আরও একটা প্লাস্টিক নিয়েছি, আর এটাও কিন্তু আমি সেমভাবে কেটে নিয়ে আরও একটা ফুল বানিয়ে নেব। তোমরা বন্ধুরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলে যেও না। আর যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও ভিডিওটি কেমন হয়েছে। এবার নিয়েছি একদম সাদা পলিথিন, যেটা আমরা প্রায়শই কিন্তু বাজার থেকে সবজি নিয়ে আসি। আর বন্ধুরা, এই প্লাস্টিকের ফুলগুলো কিন্তু দেখতে আরও সুন্দর লাগে। আর এই প্লাস্টিকের বিভিন্ন কালারও পাওয়া যায়। তোমরা চাইলে এই প্লাস্টিকের বিভিন্ন কালার দিয়ে যদি বানাও বিভিন্ন ধরনের ফুল কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এখানে কোনো কেনা প্লাস্টিক কিন্তু ব্যবহার করিনি, বাড়িতে যে প্লাস্টিকগুলো ছিল তাই দিয়েই বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম।
সেমভাবে আমি কিন্তু এই প্লাস্টিকটাও কেটে নিচ্ছি আর এটাও কিন্তু সেমভাবে সেলাই করে নিয়েছি। আর দেখেছো বন্ধুরা, সাদা ফুলটা দেখতে কত সুন্দর হয়েছে। তো অলরেডি আমার কিন্তু তিনটে ফুল তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও কিন্তু সেমভাবে ফুল বানিয়ে নিতে পারো। আর এইভাবে ফুল বানিয়ে ফুলদানিতে সাজিয়ে রাখলে মন কিন্তু ভরে যায়। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলে যেও না। জানো তো বন্ধুরা, আমার কিন্তু এই সাদা ফুলটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে। তোমাদের কোন ফুলটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে বলে যেও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো।